শিশু মৃত্যুর অভিযোগ ঘিরে উত্তাল অন্ডালে উখড়া। ভুল ইনজেকশন দিয়ে শিশুটিকে মেরে ফেলার অভিযোগ চিকিৎসকের বিরুদ্ধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে যায় অন্ডাল থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সঙ্গে মৃতের পরিবারের ধাক্কাধাক্কি বাধে। আহত হন অন্ডাল থানার ওসি।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
ভুল ইনজেকশন দিয়ে শিশু মৃত্যুর অভিযোগ, আর তাতে উত্তপ্ত হয়ে উঠল অন্ডালের উখড়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে অন্ডাল থানার বিশাল পুলিশ বাহিনী যায়। চিকিৎসকের বিরুদ্ধে শিশুটিকে মেরে ফেলার অভিযোগ, তার পরিজনেরা বিক্ষোভ দেখান। পুলিশের সঙ্গে মৃতের পরিবারের ধাক্কাধাক্কি হয়, আহত হন এর জেরে অন্ডাল থানার ওসিও। অনুপ্রবেশের জন্য কে দায়ী, মোদী সরকার না Mamata বন্দ্যোপাধ্যায় সরকার? তা নিয়ে তৃণমূল এবং বিজেপির দায় ঠেলাঠেলি চলছে। আর শুক্রবার এই নিয়ে ফের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কোর্টে বল ঠেললেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাল্টা কটাক্ষের সুরে সুকান্ত মজুমদার বলছেন, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
চার্জে কে? নর্থ ইস্টের নর্থ ইস্টের মন্ত্রীকে সুকান্ত, সুকান্ত মজুমদার। তাহলে সুকান্ত মজুমদার এগুলো করাচ্ছে।
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
অনুপ্রবেশ নিয়ে চব্বিশ ঘন্টা আগেই বিস্ফোরক দাবি করেছেন Mamata বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এখানে গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে, বর্ডার দিয়ে খুন করছে, চলে যাচ্ছে, এইরকম লোক পাঠানো হচ্ছে। এটা বিএসএফ এর অনেক ভেতরকার কাজ। এর মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ব্লু প্রিন্ট আছে।
বাংলার পুলিশ যদি সহযোগিতা না করতো, কোনো জঙ্গি ধরা পড়তো না। এই জঙ্গিদের ঢুকিয়েছিল বর্ডার সিকিউরিটি ফোর্স বাংলাকে অশান্ত করার জন্য।
আর এবার অনুপ্রবেশের জন্য কে দায়ী, মোদী সরকার না Mamata বন্দ্যোপাধ্যায় সরকার, তা নিয়ে বিজেপি তৃণমূলের লড়াইয়ের মধ্যে নতুন তত্ত্ব শোনা গেল কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গলায়।
চার্জে কে? নর্থ ইস্টের নর্থ ইস্টের মন্ত্রীকে সুকান্ত, সুকান্ত মজুমদার। তাহলে সুকান্ত মজুমদার এগুলো করাচ্ছে, মেঘালয়ের থেকে দিয়ে দিয়ে বর্ডার থেকে দিয়ে বিএসএফকে দিয়ে ছাড়িয়ে, এটা উনি করাচ্ছেন এগুলো সমস্ত জঙ্গিদের, জঙ্গি আনছে ওরা। আর সুকান্ত তো জিতলই তো দশ হাজার ওই ভোটে জিতলই তো ওই অনু অনুপ্রবেশকারী বাংলাদেশিদের জন্য, ও জিতলই তো। তাই
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। এখন আবার বলেছেন যে আমি নাকি উত্তর পূর্বে মন্ত্রী হয়ে লোক ঢুকিয়েছি, অনুপ্রবেশ করিয়েছি এবং সেই ভোটে নাকি জিতেছি। অথচ আমি ভোটে জিতেছি আগে, তারপরে আমি মন্ত্রী হয়েছি। তো ক্রোনোলজি সম্পর্কেও আইডিয়া নেই।
বাংলাদেশের সঙ্গে যে কতগুলো রাজ্যের সীমান্ত রয়েছে তার মধ্যে মেঘালয় বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোটের সরকার, অসম ও ত্রিপুরায় বিজেপি সরকার, পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার। এই অবস্থায় অনুপ্রবেশ প্রসঙ্গে একযোগে তৃণমূল ও বিজেপিকে দায়ী করছে কংগ্রেস।
আজ যখন তার রাজ্যে তার বিরুদ্ধে আঙ্গুল উঠছে, তখন তো কাউকে বলির বকরা বানাতে হবে। এ খেলা চলবে। অনেকবার এসব করেছে। আবার দিদি যখন বিজেপির সরকারের মন্ত্রী ছিল, তখন দিদি কিন্তু অনুপ্রবেশ নিয়ে কিছু বলতো না। আজ দোষ দিয়ে লাভ কি দিদি? দোষ দিতে গেলে নিজের দিকে আপনার চারটে আঙ্গুল উঠবে, এটা মাথায় রাখবেন।
এদিকে জঙ্গি তৎপরতার আবহেই পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে পুলিশ সূত্রে দাবি, ধৃত মনোজ গুপ্ত আর সমরেশ বিশ্বাসের হয়ে কাজ করত চাকদা থেকে ধৃত ধীরেন ঘোষ। তদন্তকারীদের দাবি, গত পাঁচ বছরে শুধুমাত্র কলকাতাতেই অন্তত তিন হাজার জাল পাসপোর্ট তৈরি করা হয়েছে। চক্রের অন্যতম পাণ্ডা ধীরেন ঘোষের ইতালি কানেকশন কাজে লাগিয়ে জালিয়াতির জাল বিস্তার করা হয়েছিল আন্তর্জাতিক স্তরে। মনোজ গুপ্ত ট্যুরস ও ট্রাভেলসের ব্যবসাকে কাজে লাগিয়ে অনুপ্রবেশকারীদের পাঠানো হয় ইউরোপে। ভিসা তৈরিতে বিশেষ ভূমিকা ছিল ধীরেনের। শুক্রবার জালিয়াতি কাণ্ডের প্রতিবাদে আনন্দপুরে পাসপোর্ট অফিসে বিক্ষোভ দেখায় কংগ্রেস।
এই পাসপোর্ট জালিয়াতিতে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুজনেই উভয়ভাবেই দায়ী। এরা কেউই নিজের দায়িত্বকে এড়িয়ে যেতে পারে না।
বাংলাদেশ থেকে জঙ্গি ঢুকছে, রাজ্যে ভুয়ো নথি তৈরি করছে, আসল পাসপোর্টও তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু কেন্দ্র কিংবা রাজ্য কেউই দায় নিতে চাইছে না। এভাবে আর কতদিন চলবে? বিজেন্দ্র সিংহ, সুকান্ত মুখোপাধ্যায় ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, এবিপি আনন্দ।